আর্যর ওপর আজ আবারও খুব রেগে গেল অপর্ণার মা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। বর্তমানে দর্শকেরা ভীষণই রেগে রয়েছে অপর্ণার মা ও বাবাকে নিয়ে। অনেকেই দাবি করছেন যে অপর্ণার মা ও বাবা অনেক বেশি বাড়াবাড়ি করছে আর্য স্যার আর অপর্ণার সম্পর্কটাকে নিয়ে। যখন আর্য স্যার প্রত্যেকটা মুহূর্তে অপর্ণাকে বিপদ থেকে রক্ষা করে গেছে, সেসব দিনগুলোর কথা তারা নিমেষে ভুলে গেছে। তাই অনেকেই দাবি করছেন এভাবে গল্প চলতে থাকলে গল্পের টিআরপি আগামী দিনে কমে যেতে পারে, যেখানে অধিকাংশ দর্শক মুখিয়ে রয়েছে আর্য এবং অপর্ণার বিয়েটা একবার দেখার জন্য। সেখানে কেন আসছে একের পর এক নতুন বাধা? আর্য অপর্ণাকে বিয়েটা করতে চায়, কিন্তু আর্য আর অপর্ণার কাছের মানুষজনেরাই চায় না এই বিয়েটা কখনো হোক। মীরা ম্যাডাম ইতিমধ্যেই অপর্ণার বাবাকে দেখিয়ে দিয়েছে অপর্ণা এবং আর্যর সেই ছবি। তবে এবার দেখা যায় কিঙ্করের ষড়যন্ত্রে অপর্ণাদের বাড়িতে পোস্টম্যান এসে একটা খাম দিয়ে যায়, যে খামের মধ্যে রয়েছে আর্য এবং অপর্ণার সেদিনের সেই ছবি, যেখানে দেখা যাচ্ছে অপর্ণা রাত্রিবেলা বিছানায় শুয়ে রয়েছে আর আর্য স্যার অপর্ণার পাশেই খাটে মাথা রেখে সারা রাত শুয়ে রয়েছে। এই ছবি দেখে চমকে ওঠে অপর্ণার মা। অন্যদিকে দেখা যায় কিঙ্কর সেই ছেলেটির সাথে দেখা করে, যেই ছেলেটি আর্যকে প্রথম দেখেই শঙ্কর বলে ডেকে উঠেছিল। সেই ছেলেটিকে কিঙ্কর বলে, এই ফটোগুলো পেলাম শুধুমাত্র তোমার জন্য, তাই তোমায় একটা খালি চেক দিয়ে রাখলাম, আর পিছনে আমার ফোন নাম্বারটা লেখা রয়েছে, যত খুশি টাকার পরিমাণ লিখে নিও আর আমার ফোন নাম্বারটা নিজের মোবাইলে সেভ করে নিও। ব্ল্যাঙ্ক চেক পেয়ে সে অসম্ভব খুশি হয়ে যায়। তবে কি এভাবেই আর্যর সবচেয়ে কাছের মানুষরাই চক্রান্ত করে আর্য আর অপর্ণাকে আলাদা করে দেবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।